নমস্কার বন্ধুরা, আজ আমরা চলেছি মহারাষ্ট্রের পুনে জেলার লোনাভালার কাছে, যেখানে রয়েছে প্রাচীন কার্লা গুহা আর তার পাশেই বিখ্যাত একবীরা দেবী মন্দির। কার্লা গুহা তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় পঞ্চম শতকের মধ্যে। এগুলি মূলত বৌদ্ধ ভিক্ষুরা নির্মাণ করেছিলেন। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হল মহাচৈত্য হল, যার কাঠের বিম এখনও অক্ষত রয়েছে। দেয়ালের নকশা আর বুদ্ধমূর্তি আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এর ঠিক পাশেই আছে একবীরা দেবীর মন্দির। একবীরা মাতাকে মূলত কোলি ও আগরি সম্প্রদায়ের কুলদেবী হিসেবে মানা হয়। বিশেষ করে নবরাত্রির সময় লক্ষ লক্ষ ভক্ত এখানে পুজো দিতে আসেন। বিশ্বাস আছে, একবীরা মা তার ভক্তদের রক্ষা করেন। বিশেষত জেলেরা সমুদ্রযাত্রায় যাওয়ার আগে এখানে প্রার্থনা করে থাকেন। আজ কার্লা গুহা ভারতের প্রাচীন ইতিহাস ও স্থাপত্যের নিদর্শন, আর একবীরা দেবী মন্দির অগণিত ভক্তের আস্থার কেন্দ্র।